Vivo V30 Lite.
আসসালামু আলাইকুম Beautiful People, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান আর চলে আসলাম নতুন একটি স্মার্টফোনের রিভিউ নিয়ে। আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটা সবারই খুব পরিচিত একটি ব্র্যান্ড ভিভো। আর ভিভো ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় সিরিজ হচ্ছে V series. Vivo smartphone brand মূলত ভি সিরিজে মিডিয়াম টু ফ্ল্যাগশিপ সিরিজে ফোনগুলো মূলত লঞ্চ করে থাকে। ঠিক একইভাবে ভিভো লঞ্চ করে দিল তাদের ভি সিরিজের নতুন একটি সদস্য V30 Lite, যেটাকে V29e সিরিজের আপডেট সিরিজ বলতে পারেন, অর্থাৎ সংখ্যা আপডেট। কনফিগারেশনে কি সেটা অবশ্যই ভিডিওর ভিতরে দেখবো আমরা। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ফোনটি সবথেকে বড় চমক ছিল এর কালার চেঞ্জিং ডিজাইনেবল ব্যাক প্যানেলটি। এরপর থাকছে 80 ওয়াটের একটি ফ্ল্যাশ চার্জার। তাছাড়া এবার কিন্তু কোম্পানি ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে উইথ হাইরিজ অডিও। তাছাড়া এবারও ভিভো তাদের V30 সিরিজে স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করেছে। সো এই ছিল মূলত vivo V30 Lite ফোনটি। সো আপনি যদি ফোনটি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন নূরজাহান মোবাইল ওয়ার্ল্ডে। ভিডিও ডিসক্রিপশনে তাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর এই ফোনটা আপনি তাদের কাছ থেকে নিতে পারবেন দুটি ভেরিয়েন্টে। একটি হচ্ছে 8 GB 128 GB variant, যার প্রাইস করা হয়েছে 29,990 টাকায়। আরেকটি হচ্ছে 8 GB 256 GB variant, যেটা প্রাইস করা হয়েছে 32,990 টাকায়। তাছাড়া এই ফোন দুটি কিন্তু দুইটি কালার ভেরিয়েন্টও পেয়ে যাবেন, একটি হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, আরেকটি হচ্ছে বিচ গ্রিন। সো আর কথা বলবো না, চলুন ফোনটি সম্পর্কে জেনে নেওয়া যাক ফোনটা কতটা চমৎকার করা হয়েছে। আমরা সবাই জানি ভিভো ফ্ল্যাগশিপ ফোন মানে চমৎকার কালার গ্রেডিয়েন্ট, চমৎকার একটি প্রিমিয়াম হ্যান্ড ফিল, তাছাড়া কিছু চমৎকার এক্সাইটিং কিছু ফিচার্স। ফোনটি হাতে নেওয়ার পর সর্বপ্রথম ফোনের ডিজাইন খুবই অ্যাট্রাকটিভ লেগেছে আমার কাছে। সাইড ফ্রেমটি দেখলে মনে হচ্ছে কোনো মেটাল ফ্রেম দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু প্লাস্টিক ফ্রেম ছিল, মেটাল ফ্রেম ইউজ করা হয়নি। বাট মেটাল ফ্রেম দিলে অনেকটা প্রিমিয়াম হতো ফোনটি বিল্ড কোয়ালিটি। তাছাড়া vivo V30 Lite ফোনটি মার্কেটে পাওয়া যাচ্ছে দুটি ভেরিয়েন্টে, একটি হচ্ছে ক্রিস্টাল কালার ভেরিয়েন্ট, আর একটি ছিল বিচ গ্রিন। আর বিচ গ্রিন কালারটা কিন্তু কালার চেঞ্জিং, অর্থাৎ রোদে গেলে কিংবা আলট্রাভায়োলেট কোনো লাইট পড়লে ফোনের কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ করে ফেলে, যেটা বলতে পারেন গিরগিটির মতো। সো ফোনের যে কালারটা, সেই কালারটা চেঞ্জ অন্য কালার ধারণ করবে, যেটা খুব ইউনিক লেগেছে পার্সোনালি আমার কাছে।
তাছাড়া এই ফোনটা হ্যান্ড ফিল খুবই কমফোর্টেবল ছিল যখন আমি এই ফোনটি ইউজ করছিলাম কিংবা ফোনটি যখন ক্যারি করছিলাম। আর কমফোর্টেবল লাগার মূল কারণ হচ্ছে ফোনটির থিকনেস। এর থিকনেস কিন্তু খুবই স্লিম করা হয়েছে, যথেষ্ট প্রিমিয়াম এবং যথেষ্ট স্লিম ছিল এই ফোনটি। ক্রিস্টাল ব্ল্যাক কালারটির থিকনেস ছিল 7.79 mm, গ্রিন কালারটির থিকনেস ছিল 7.95 mm। লং টার্ম এই ফোনটি ইউজ করার পর অনেক বেশি ওয়েটের প্যারা খেতে হয়নি, যথেষ্ট লাইট ওয়েটের একটা ফোন ছিল V30 Lite। তাছাড়া ফোনটি যেহেতু ফ্ল্যাট ফ্রেম বডি, সেজন্য ব্যাক প্যানেলটা ফ্ল্যাট থাকার কারণে ফোনটা হাতে যখন ক্যারি করছিলাম এই কোনাগুলো কিন্তু একটু শার্প ছিল, যার জন্য ফোনে ক্যারি করার সময় হাতে একটু পেন দিচ্ছিলো। এই টুকিটাকি একটু প্যারা খেয়েছিলাম ফোনটি ক্যারি করার সময়। ফোনটির ডিসপ্লে রেজলিউশন ছিল 24x1080। এছাড়া ফোনটির ডিসপ্লে সাইজ ছিল 6.67 ইঞ্চ এবং 120 হার্জ রিফ্রেশ রেট। তাছাড়া এই ফোনটির টপ বেজেল এবং সাইড বেজেলগুলো মোটামুটি ন্যারো ছিল, বাট নিচের বেজেলটা একটু কিছু মোটা ছিল। সো নর্মাল হিসেব করলে ঠিকঠাকই আছে, বাট আরেকটু ন্যারো হলে ডিসপ্লে ভিউইং এরিয়াটা আর একটু বেশি পাওয়া যেত। তাছাড়া আমি যখন ফোনটি ইউজ করছিলাম ফোনটির স্ক্রলিং স্পিড যথেষ্ট ফাস্ট ছিল, যেহেতু 120 হার্জ রিফ্রেশ রেট দেওয়া হয়েছে ফোনটিতে। ব্যবহার করার ক্ষেত্রে কোনো প্রকার ল্যাগ স্লো দেখা পায়নি, ফোনটি স্মুথলি রান করেছিল। মাল্টিটাস্কিংয়ের পাশাপাশি ডেলি ইউজের ক্ষেত্রে চমৎকার একটা সাপোর্ট দেবে আপনাকে vivo V30 Lite ফোনটি। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে P3 colour game mode with E4 AMOLED display. এছাড়াও Vivo V30 Lite ডিসপ্লের ব্রাইটনেস অনেকটা বেটার ছিল প্রিভিয়াস মডেল তুলনায়। এই ফোনটার ডিসপ্লে নিটস দেওয়া হয়েছে 1800 নিটস। এছাড়া PPI ছিল 294। ফোনটি আমি ইনডোরের পাশাপাশি আউটডোর ইউজ করে দেখেছি। এই ফোনটির ব্রাইটনেস নিয়ে কোনো প্যারা খেতে হয়নি আমাকে। ডিরেক্ট সানলাইটে যথেষ্ট ভালো একটা রেজাল্ট দিচ্ছিল এই ফোনটির 1800 নিটসের ডিসপ্লেটি। পাশাপাশি ইনডোর কন্ডিশনে ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম ফোনটি ডিসপ্লে থেকে আমি। ফোনটি দিয়ে যখন আমি full HD video content play করেছিলাম, ভিডিও ডিটেলসে কোনো ঘাটতি পাইনি। দুর্দান্ত একটি ভিজুয়াল এক্সপিরিয়েন্স ছিল ফোনটির। আর ডিসপ্লে কোয়ালিটি অনেকটা ভিভিড ছিল, দেখতে খুবই প্রাণবন্ত লাগছিল। ফোনটি আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফোনের ডিসপ্লেটি ভিউ করে দেখেছিলাম, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখার সময় কোনো প্রকার সমস্যা পাইনি ফোনটি ভিজুয়াল এক্সপিরিয়েন্সে। Vivo V30 Lite স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 685, যেটাকে স্ন্যাপড্রাগন 680 এর আপডেট সিরিজ বলতে পারেন। আর এই চিপসেটটি ছিল 6 nanometer architecture build with octa-core processor, যা সর্বোচ্চ ক্লক স্পিড ছিল 2.8 গিগাহার্টজ। চিপসেটের দিক দিয়ে একটু কমতি রেখে দিল, আর আমি চিপসেট নিয়ে স্যাটিসফাই হতে পারিনি, কারণ এই প্রাইস সেগমেন্টে স্বাভাবিকভাবে আমরা 5G একটি CPU আশা করতে পারি। প্রসেসরের দিক দিয়ে কোম্পানিকে আরেকটু মাথা ব্যথা করা দরকার ছিল এই দিকটায়, অন্তত হলেও কোম্পানিকে 695 CPUটি দেওয়া দরকার ছিল এই রেঞ্জে। আরেকটা কথা হচ্ছে এই সিপিইউটি কিন্তু অন্যান্য ব্র্যান্ড কিন্তু 20,000 থেকে 25,000 টাকা প্রাইস সেগমেন্টে প্রোভাইড করছে। সো এই দিক থেকে কিন্তু বেমানান হয়ে যায় এই প্রসেসরটি। সো প্রসেসরের দিক দিয়ে কিছুটা ঘাটতি পেয়ে যাবেন যদি ঘরেরই সদস্য Vivo V27 এবং V29-এর সাথে কম্পেয়ার করে দেখি V30 Lite-কে।
আর ফোনটিতে জিপি হিসেবে থাকছে অ্যাড্রিনো 610। এছাড়াও ফোনটাতে থাকছে LPDDR4X এর 8 GB RAM এবং 8 GB extended RAM বাড়ানোর সুযোগ। ফোনটিতে আপনি 25 থেকে 30টি অ্যাপস ব্যাকগ্রাউন্ডে রান করে ফোনটি ইউজ করে দেখতে পারেন, কোনো প্রকার ল্যাগ স্লো দেখা পাবেন না আশা করি ফোনটি থেকে। তাছাড়া একটা কথা হচ্ছে ভিভোর অপটিমাইজেশন অনেকটা বেটার হওয়ার কারণে চিপসেটের ঘাটতি কিন্তু এখানে পাইনি, যথেষ্ট অপটিমাইজ ছিল ফোনটি, তাই ল্যাগ স্লোর দেখাটা কিন্তু আমরা এখানে পাইনি। ফোনটিতে স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছি UFS 2.2 ভার্সনের 256 জিবি একটি ফোন মেমোরি, পাশাপাশি এখানে কিন্তু 128 জিবি একটি ভেরিয়েন্ট ছিল। আর আপনি চাইলে কিন্তু 1 টেরাবাইট মেমোরি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। ফোনটি লং টাইম ইউজ করার পর তেমন কোনো প্রকার হিটিং ইস্যু পাইনি, টুকিটাকি হিটিং পাবেন যখন আপনি গেমিং করবেন একটু লং টাইম। ডেইলি ইউজের কথা চিন্তা করলে আশা করি এই ফোনটি নিয়ে কোনো প্রকার প্যারা খেতে হবে না। তাছাড়া যারা মূলত গেমিং করার জন্য ফোনটি নিতে যাচ্ছেন সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো না, কারণ এই ফোনটি গেমিং জন্য আপনার মন মতো পারফরমেন্স আপনাকে প্রোভাইড করবে না, কারণ আপনার মন মতো সেটিংসটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। সো মিডিয়াম সেটিংসে গিয়ে কোনো গেম প্লে করতে হবে, যেমন Call of Duty, Free Fire, PUBG, Asphalt 9, এগুলো কিন্তু আপনার মন মতো সেটিংসে খেলতে পারবেন না, আপনাকে একটা মিডিয়াম সেটিংসে ফোনটিতে গেম রান করতে হবে। তাছাড়া আমি ফোনটিতে গেমিং করে দেখেছিলাম, গেমিং এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। জাস্ট আমি ফোনটিকে এক ধাপ এগিয়ে রাখবো এই ফোনটি অপটিমাইজেশনের জন্য। মাল্টিটাস্কিংয়ের দিক থেকে ফোনটি ভালো ব্যাকআপ দেবে আপনাকে। ফোনটিতে আমরা পেয়ে যাবো ট্রিপল ক্যামেরা সেট আপ। আসলে কি ট্রিপল ক্যামেরা নাকি অন্য কিছু? সো ফোনটির মেন ক্যামেরা ছিল 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর সেকেন্ডারি একটা ক্যামেরা ছিল 2 মেগাপিক্সেল ক্যামেরা। এছাড়া যে তৃতীয় যে লেন্সটি ছিল সেটা ছিল একটা ফ্লিকার সেন্সর। ফোনটিতে অনেকগুলো ছবি তোলা হয়েছিল, তাছাড়া ক্যামেরার ছবির কোয়ালিটিগুলো যথেষ্ট বেটার ছিল। ভিভো ফোনগুলোর ক্যামেরা তোলা ছবিগুলো যথেষ্ট পাঞ্চি লাগে, আর তার কারণ হচ্ছে ছবিগুলো কালার কিছুটা বুস্ট করে দিচ্ছিল, দেখতেই ভালো লাগে, খারাপ বলবো না। তাছাড়া ভি সিরিজের ফোনগুলো মূলত ক্যামেরা সেন্ট্রিক হয়ে থাকে, কিন্তু V30 Lite এবার ক্যামেরার পাশাপাশি অন্যদিকেও ফোকাস দিয়েছে। ক্যামেরার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবাক লেগেছে ফোনটির ফ্রন্ট ক্যামেরা। ফোনটির ফ্রন্টে দেওয়া হয়েছে মাত্র 8 মেগাপিক্সেল ক্যামেরা, যেখানে অন্যান্য ব্র্যান্ডের কথা চিন্তা করলে 20,000 টাকা প্রাইস সেগমেন্টে অন্যান্য ব্র্যান্ড কিন্তু আপনাকে 32 মেগাপিক্সেল ক্যামেরা প্রোভাইড করছে। সো এই দিক থেকে কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে vivo V30 Lite ফোনটি, যার জন্য ফ্রন্ট ক্যামেরাতে ছবি তোলার সময় ক্যামেরা অনেকটা ঘাটতি পেয়েছি, অর্থাৎ অনেকটা নয়েজে দেখা মিলেছে, পাশাপাশি ডিটেলসে কিন্তু অনেকটা ঘাটতি ছিল ফ্রন্ট ক্যামেরা। ফোনটির ভিডিও কোয়ালিটি মোটামুটি ছিল, কারণ ফোনটিতে আপনি পেয়ে যাবেন 1080p with 30 fps এবং 720p with 60 fps। Video 60 fps stable হলেও 720pতে ভিডিও ডিটেলস কিন্তু অতটা ভালো না। 1080 60 fps হলে অনেকটা বেস্ট হতো এই প্রাইস সেগমেন্টে। ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকছে 5000 এমপিয়ার একটি ব্যাটারি। ভি সিরিজে 5000 এমপিয়ার ব্যাটারি খুবই কম দেখা যায়, বাট কোম্পানি কিন্তু এবার 5000 এমপিয়ার ব্যাটারি দিয়েছে তাদের ভি সিরিজে V30 লাইটে। এর পাশাপাশি ফোনটিতে থাকছে 80 ওয়াটের একটি ফ্ল্যাশ চার্জার, এটা কিন্তু বেশ ভালো ছিল বলতে হবে। ক্যামেরার ক্ষেত্রে কিছুটা কস্ট কাটিং করলেও কোম্পানি কিন্তু অন্যান্য দিক দিয়ে অনেকটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছে। 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জার আপনার ফোনটিকে 30 মিনিটে 80% চার্জ কমপ্লিট করে দেবে, পাশাপাশি 43 মিনিটে আপনার ফোনটি কিন্তু ফুল চার্জ হয়ে যাবে, কোম্পানি এটা কিন্তু ক্লেম করছে।
সো এবার V30 ফোনটি নিয়ে চার্জ দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার প্যারা নিতে হবে না। এছাড়া আপনি ফোনটিতে 4 ইয়ার ব্যাটারি হেলথে একটা সিকিউরিটি পাচ্ছেন। কোম্পানি দাবি করছে 4 বছর ফোনটি ইউজ করার পরও 80% ব্যাটারি হেলথের নিচে ফোনটি হেলথ নামবে না। ও আরেকটা কথা বলতে ভুলে গেলাম, কোম্পানি কিন্তু এবার ব্যাটারি হেলথে একটা অপশন অ্যাড করেছে, অর্থাৎ অ্যাপেলের মতনই আপনি ফোনটির ব্যাটারি হেলথ কিন্তু আপনি দেখতে পাবেন ফোনটির সেটিংস থেকে। ফোনটি যদি আপনি একবার ফুল চার্জ করেন সেক্ষেত্রে 8 ঘন্টা গেম প্লে করতে পারবেন, 29 ঘন্টা টানা কথা বলতে পারবেন এবং 16 ঘন্টা টানা ইউটিউবে ভিডিও ওয়াচ করতে পারবেন। সো এটা কিন্তু একটা ভালো দিক ছিল ফোনটির ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে। ফোনটিতে রান করছে অ্যান্ড্রয়েড ভার্সন 14, পাশাপাশি থাকছে ফানটাচ OS 14। এছাড়া ফোনটিতে পেয়ে যাচ্ছেন IP54 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। এটা কিন্তু কোনো ওয়াটার প্রুফ না, এটা হলো ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট করা হয়েছে, অর্থাৎ ফোনটি টুকিটাকি পানি স্প্ল্যাশ কিংবা ধুলাবালি ছিটাফোঁটা থেকে ফোনটা কিন্তু সুরক্ষিত থাকবে। আরেকটা চমৎকার বিষয় হচ্ছে ফোনটিতে ইউজ করা হয়েছে এবার ডুয়েল স্টেরিও স্পিকার, অর্থাৎ নিচে এবং উপরে দুদিকে কিন্তু স্পিকার থাকছে এবার, অর্থাৎ স্টেরিও একটি স্পিকার সাউন্ড এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন ফোনটি থেকে। তাছাড়া ফোনটির ভলিউম আপনি 300% পর্যন্ত ইনক্রিজ করতে পারবেন, যেটা কিনা খুবই লাউড এবং জোরালো ছিল। তাছাড়া একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই ফোনটা কিন্তু ফুল ভলিউমে কিছুটা ডিস্টরশন পাচ্ছিলাম, অর্থাৎ কিছুটা নয়েজ পাচ্ছিলাম সাউন্ডের ক্ষেত্রে। বাট একটু সাউন্ড কমিয়ে যদি ফোনটি সাউন্ড এক্সপিরিয়েন্স করে দেন সেক্ষেত্রে তেমন একটা নয়েজ পাবেন না ফোনটিতে আপনি। আর ফোনটিতে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে করা হয়েছে সেক্ষেত্রে ফোনটিতে পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যা যথেষ্ট ফাস্ট এবং রেসপন্সিভ ছিল, খুবই দ্রুত ফোনটি আনলক করছিল প্রতিবারই। সো ফাইনালি আমরা চলে আসলাম ভিডিও শেষ অংশে, অর্থাৎ 30 থেকে 33 হাজার টাকা বাজেট সেগমেন্টে এই ফোনটি নেওয়াটা কি ঠিক হবে নাকি ঠিক হবে না সেটাই আলোচনা করব এই অংশে। সর্বপ্রথম কথা হচ্ছে আপনি যদি টুকিটাকি ছবি তুলতে পছন্দ করেন কিংবা ছবি তোলার পর সেগুলো সোশ্যাল মিডিয়ায় রেডি পিকচারের মতো ছবি চান, সেক্ষেত্রে আপনি এই ফোনটা কিন্তু আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন, কারণ ভিভো ফোনের ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট বেটার থাকে অলওয়েজ এবং এই রেঞ্জে কিন্তু মোটামুটি ভালো একটা ক্যামেরা প্রোভাইড করেছে কোম্পানি আপনাকে। পাশাপাশি প্রাইস বিবেচনা করলে মোটামুটি ভালো মানের একটা ক্যামেরা দেওয়ার চেষ্টা করেছে কোম্পানি V30 Lite ফোনটিতে। দ্বিতীয় যে বিষয়টা বলবো, যদি আপনি ফোনটি কেনার টার্গেট থাকে গেমিং করার জন্য, অর্থাৎ ভালো মানের একটা গেমিং এক্সপিরিয়েন্স পেতে চান ফোনটিতে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো না, এই ফোনটিতে আপনি ভালো মানের একটা গেমিং এক্সপিরিয়েন্স পাবেন না, বাট মাল্টিটাস্কিং ভালো একটা সাপোর্ট পেয়ে যাবেন। গেমিং করার জন্য যে চিপসেটটি দেওয়া হয়েছে সেটা কিন্তু এই প্রাইস সেগমেন্টে মানানসই না। যদি পারফরমেন্সের কথা বলেন সেক্ষেত্রে ফোনটা আমি পিছিয়ে রাখবো। সো আপনি যদি গেমিং এক্সপিরিয়েন্স ভালো পেতে চান সেক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ড আছে এই প্রাইস সেগমেন্টে, সেগুলো একটু চোখ মেলে দেখে আসতে পারেন। এছাড়া ফোনটিতে 1800 নিটসে একটি অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, তাছাড়া ভালো মানে একটি 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন ফোনটিতে। তাছাড়া লুক্রেটিভ একটি ডিজাইন পাচ্ছেন ফোনটিতে, যেটা কিনা কালার চেঞ্জিং ডিভাইস বলতে পারেন আপনি। আর এইগুলো বিষয়ের উপর নজর রেখে যদি ফোনটি আপনি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ফোনটি নেওয়ার জন্য চলে আসতে পারেন নুরজান মোবাইল ওয়ার্ল্ডে, তাদের কাছ থেকে আপনি ফোনটি পারচেস করতে পারবেন। সো এই ছিল মূলত Vivo V30 Lite full review. সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি আপনি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।
সবার সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি ইমরান, আর আপনারা ছিলেন world of tech lovers সাথে। আসসালামু আলাইকুম।